নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। চলুন আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করা যাক। সকালে উঠে দেখলাম রোদ ঝলমল করছে আকাশ, কারণ কাল রাত্রে কেন কাল সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, একবারও বৃষ্টি থামার নাম করে না। তাই আজ সকাল সকাল রোদ বেরিয়ে গিয়েছে। কিন্তু এই সকাল সকাল রোদ বেরিয়ে যাওয়াটাও আবার ভালো না, কারণ সকালে রোদ বেরিয়েছে মানেই বেলার দিকে আবার হয়তো বৃষ্টি হতে পারে। তাই একটু চা বানিয়ে নিচ্ছি। এই চাটা অবশ্য সব দিনই বানাই না, আজকে বানিয়েছি। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলেই এই চাটা বানিয়ে থাকি। লবঙ্গ, এলাচ, দারুচিনি আর ধন্বন্তরি পাতা, অনেকে এটাকে লেমন গ্রাসও বলে থাকে। তার সঙ্গে একটু মধু। চা নয়, কারণ চা হলে চা পাতা দিতে হতো, কিন্তু এটাতে চা পাতা দিয়ে তৈরি করা হয় না, এটা এইগুলো দিয়েই তৈরি করা হয়। কিন্তু এটাকে আমরা চা বলেই খেয়ে থাকি। এটা দেখতে পুরো গ্রিন টির মতোই লাগে। আর এটাতে একটু মধু দিয়ে খেলে স্বাদটা একটু আলাদা ধরনেরই হয়ে থাকে। আবার আমি একটু মধুর পরিমাণ বেশিই দিয়ে ফেলি, কারণ চিনির মিষ্টিটা মধুর মধ্যে আমি নিচে খুঁজতে থাকি তো, তাই জন্য মধুটা একটু বেশি পরিমাণেই একটু দিয়ে ফেলা হয় আমার। চলুন চা খাওয়ার পরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তাই চাটা চটপট করে খেয়ে নিয়ে আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাব। ছাদে একটা জিনিস দেখানোর আছে আপনাদেরকে। দেখানোর বলতে কিছুই না, একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, সেইটাকেই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ ড্রাগন গাছটা অবহেলায় মানুষ হয়েছে তো, অবহেলা আমার জন্যই হয়েছে অবশ্য। ওর পরিচর্যা করার মতো আমার সময় হয়ে ওঠে না। তাই ড্রাগন গাছটা সারবিহীন, জলবিহীন, বা মনে থাকলে দেওয়া হয়, আবার মনে না থাকলে দেওয়া হয় না। সেই কারণে ড্রাগন গাছটা অবহেলায় মানুষ হয়েছে। কিন্তু অবহেলায় মানুষ হলেও তার যোগ্য জবাব সে আমাকে দিতেই থাকছে, কিন্তু আমি সেটা না বুঝেই তাকে আরও অবহেলায় করে চলে যাচ্ছি। চলুন ছাদে গিয়ে দেখি রোদ কেমন বেরিয়েছে। আকাশ পুরো পরিষ্কার, রোদ ঝলমল করছে। এই যে দেখতেই পাচ্ছেন পুরো রোদ ঝলমল করছে, আকাশ পরিষ্কার। এই দেখুন ড্রাগন ফল, ড্রাগন ফলটা এত সুন্দর পেকেছে লাল হয়ে, যেটা দেখলে আপনার মনেই হবে যে না, এতে না হাত দিয়ে এটা এভাবেই থাকুক। কিন্তু কিছু করার নেই, ফল যেহেতু, আর শখের ফল, শুধু ফল বললে চলে না, শখের ফল। এই দেখুন শখের ফল পচা, এটা আবার যদিও বড় হয়েছে, ওই ছোটোটা আবার এটা দেখছি যে ওটাকে ফুল মানে হওয়ার পর কেটে না দেওয়ার জন্য এটা আবার ছোটো ছোটোই রয়ে গিয়েছে, এটা আর বাড়ে না। এটা কেটে নিচ্ছি এই ফলটা, কারণ এই ফলটা আমার ভাগের না, অন্য একজনের বাড়ি যাবে। আর এই ফলটা না খুব শক্ত, ছুরি বা কাঁচি দিয়ে কাটলেই হয়, কিন্তু না, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বা পেঁচিয়ে পেঁচিয়ে কাটলে ঠিক কাটা হয়ে যায়। আর সাবধানেই বা কাটতে হয়। এটা গায়ে মানে এটা গাছে গাগুলোতে প্রচণ্ড পরিমাণে কাঁটা রয়েছে। চলুন এটা নিয়ে যাই। এবারে নিচে গিয়ে স্নানটা করে নেওয়া যাক। স্নান করে আপনাদের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র স্নানটাই করা হয়েছে, এখনও হচ্ছে মাথা আঁচড়ানো বা সিঁথিতে সিঁদুর দেওয়া কিছুই হয় না এখনও। আর এখন ভাবছি অনেক দিন ধরে মুড়ি আনা হয়ে রয়েছে, সেই মুড়িগুলোকে একটু চালিয়ে ড্রামে ভরে নিই, কারণ এই মুড়িগুলো না অনেক দিন পড়ে থাকলে যে মিশিয়ে যায়, কারণ মিশিয়ে গেলে আর সেই মুড়িগুলো আর খাওয়া যায় না, সেই মুড়িগুলো সেই ফেলাই যাবে। সেই জন্য এই যে মুড়িগুলোকে আমি চালতে বসে গিয়েছি। আর চালতে চালতে দেখছি যে মুড়িগুলো মিশিয়েছে নাকি, সেই জন্য আমার মুখটা চলছে। মুড়িগুলো তুলে রান্নাটা বসিয়ে ফেলবো, কারণ আজ তো আবার স্কুল না, রবিবার ছুটির দিন, তাই অত তাড়াহুড়ো নেই। যা হোক হচ্ছে দেরি করে রান্না করলেও চলবে। আর তারই মধ্যে দেখছি আবার বৃষ্টি চলে আসছে। আর এই বৃষ্টির মধ্যে না ছাদে যেই সব জিনিসগুলো রোদে দিয়েছিলাম শুধু মিলতে হচ্ছে, আবার ঘুরে নিয়ে যেতে হচ্ছে। মেলার পরেই দেখছি আবার বৃষ্টি চলে আসছে। বিকেলে একটু মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে আসলাম, কারণ ওর শরীরটা একটু খারাপ। কারণ এই সময়কার সব বাচ্চা বলো বড় বলো সবাইয়ের সর্দি কাশি লেগেই থাকে, আর ওর একটু বেশি পরিমাণেই লেগে যায়। তাই ওকে নিয়ে একটু ডাক্তার দেখাতে নিয়ে আসছি। আর ডাক্তারবাবু আসেননি এখনও, তাই অপেক্ষা করছিলাম। ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।